তেল পিঠা আর হচ্ছে ফ্রাইড মোমো। আমাদের ছিল পায়েস, গুড়ের পায়েস, ওটা শেষ আলহামদুলিল্লাহ। তারপরে আপনার হচ্ছে পাটিসাপটা ছিল, পাটিসাপটাও শেষ আলহামদুলিল্লাহ।
আমরা এমন একটি স্টলে এসেছি, অনেকগুলো খাবার শেষ হয়ে গেছে, আর কিছু মাত্র খাবার আছে, আশা রাখছি আমরা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। খাবারের মান আশা রাখি যে অনেক ভালো ছিল, সে কারণেই অবশ্য শেষ হয়ে গেছে সানাস ফুডে। অসংখ্য ধন্যবাদ। এবারে আসবো আমরা Rainbow Clinic and Rainbow Medical Training Institute Rangpur. এটি অবশ্য পিঠার কোনো দোকান নয়, তারা স্পন্সর আমাদের। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই সাথে আমরা জানতে চাই আপনাদের কাছ থেকে কোনো কথা যদি আপনারা বলেন আমাদের উদ্দেশ্যে।
এসেছি Rangpur Rainbow Clinic and Medical Institute থেকে। আমাদের এখানে কোর্সে একচল্লিশটি কোর্স ভর্তি চলছে। তো এবং ভর্তি চলার সাথে সাথে হচ্ছে আপনার রয়েছে হচ্ছে নব্বই পার্সেন্ট চাকরির সুবিধা। এটা আপনার হচ্ছে বয়স বয়সীমা হচ্ছে পঞ্চাশ বছর পর্যন্ত করা হয়েছে। তাহলে আপনাদের হচ্ছে পছন্দ কোর্স বেছে নিতে পারেন এবং হচ্ছে যোগ্যতা অনুযায়ী চাকরি আপনি নিশ্চিত করা হচ্ছে এখানে আর কি, যেখানে পাওয়া যায় কর্ম অভিজ্ঞতা যোগ্যতা একখানে। তো আমরা এইটুকু জানানোর জন্য এখানে উপস্থিত। ধন্যবাদ আপনাদের।
অসংখ্য ধন্যবাদ। আমাদের পৃষ্ঠপোষকতা করছে Rainbow Clinic and Rainbow Medical Training Institute Rangpur. পরবর্তী যে stall heavy metal T shirt, এটি অবশ্য বন্ধ রয়েছে, আমরা জানি না বেচা বিক্রি শেষ হয়ে গেছে কিনা। তিস্তা ইউনিভার্সিটিতে আমরা এসেছি, আমরা তিস্তা ইউনিভার্সিটির পক্ষ থেকে একজনের বক্তব্য শুনবো। আমরা তিস্তা ইউনিভার্সিটির পক্ষ থেকে যে আপনাদের কিছু বলার থাকে যদি আপনাদের সবাই সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এসেছি তিস্তা ইউনিভার্সিটি তিস্তা ইউনিভার্সিটি থেকে। আজকে এই ইয়াতে যারা আমাদের তিস্তা ইউনিভার্সিটি ভর্তি হতে চায় অথবা তাদের ফিউচার নিয়ে যদি কোনো কথা থাকে, তাদের ফিউচারকে গাইড করার জন্য এবং তিস্তা ইউনিভার্সিটি সম্পর্কে সবাইকে জানানোর জন্যই আমরা তিস্তা ইউনিভার্সিটি সবাই এখানে এসেছি। আমরা স্টুডেন্টরা সব সবাইকে হেল্প করার জন্য। আমার আমাদের তিস্তা ইউনিভার্সিটি আসবেন, তাদের কোনো প্রশ্ন থাকলে, জানার কিছু থাকলে তারা আমাদের কাছে জিজ্ঞাসা করে সবকিছু জেনে নেবেন।
আগামী একত্রিশ তারিখের মধ্যে যদি এখান থেকে কেউ ভর্তি হতে চায়, তাহলে আমরা ইনশাল্লাহ তিস্তা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ওয়েভার তাদের জন্য করে দেবো। এই মেসেজটি আমরা পিঠা উৎসবে দিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ তিস্তা ইউনিভার্সিটিকে। এই সাথে আসলে বলতে চাই যে সমন্বয়ক পিঠা যেটি ছিল, বর্তমান সময়ের যে ট্রেন্ডিং সমন্বয়ক, আমার কয়েকজন সমন্বয়ক বড় ভাই এবং ছোট ভাই তারা সমন্বয়ক পিঠা খেয়েছি, কেমন লাগলো সেই সমন্বয়ক পিঠা একটু জানতে চাই।
ধন্যবাদ। আমাদের ফুলের দেখার পর আমরা হচ্ছে অত্যন্ত সুস্বাদু ছিল। আমি আহ্বান করবো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ অন্য অন্য কলেজে যারা সমন্বয়ক আছেন, অবশ্যই তারা সকলে আসবেন এবং এই সমন্বয়ক।
অসংখ্য ধন্যবাদ সুমনকে, যার মাধ্যমে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তথা উত্তরবঙ্গে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। এখানে আমরা এসেছি আলফা টেক নিয়ে ল্যাপটপের গোডাউন। আপনারা কিন্তু জানেন আজকে পঞ্চাশ টাকায় আপনারা ল্যাপটপ পাচ্ছেন। সো আপনারা যারা এখনো লটারির টিকিট কাটেননি, অতি দ্রুত আপনারা লটারির টিকিট কেটে নেবেন। আমরা একটু আলফা টেকের একজন প্রতিনিধির সাথে কথা বলবো, সবার উদ্দেশ্যে আপনারা কিছু বলবেন।
এই ব্রাদার, ব্রাদার, আপনারা যে পিঠা উৎসবে আসছেন তাই না? তো কয়টি পিঠা কিনে খাইছেন?
আসলে আমরা রীতিমতো অলরেডি আমরা সমগ্র যতগুলা এখানে পিঠার আর কি দোকান করছি, আমরা সবগুলা অলরেডি টেস্ট করা শেষ। তো সব থেকে ভালো লাগছে আমাদের গাইবান্ধার ইয়াটা আর কি, ওইখানকার যে আমাদের রসমালাইয়ের যে ইয়াটা আর কি, ওইটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, ওরা কি তোমার নাম কি, দোকানের নাম ওটা মনে নাই।
নাম অনেকগুলো দোকানই তো, কি জানি মানে নামটা মনে নাই।
একটু পজ করো, পরে করছি, একটু মনে কিছু পরে করছি। এই এতগুলো মনে কেমন মনে থাকে?
আচ্ছা পরে বিস্তারিত দিচ্ছি, সমস্যা নাই। আমি
আমি ইউটিউব থেকে সরাসরি লাইভে আসছি। তো এই রংপুরে আবু সাইদের সম্পর্কে কিছু বলো। এই বিশ্ববিদ্যালয় তো আবু সাইদ, হ্যাঁ,
ও আবু সাইদ, আবু সাইদ ভাই আমাদের গর্ব, আসলে তাকে নিয়ে কিছু বলার নাই। তার প্রাণের ক্যাম্পাস বেগম রোকেয়া, সেখানে আমরা মূলত আজকে আসছি। আর এটা হচ্ছে আহ আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে পিঠা উৎসব। আবার আমরা প্রথমে ভাবলাম যে এটা শীত উৎসব, রাইট, মানে অন্য কিছু হবে হয়তো, কিন্তু না, এটা আসলে পিঠা উৎসব। আশেপাশে সব পিঠার দোকান, শুধু পিঠাই না, আরো অনেক কিছু আছে, বা বগুড়ার দই থেকে শুরু করে, তারপরে যে আমরা আশেপাশে যদি আরো আহ, লক্ষ্য করি দেখবো যে কুষ্টিয়ার কি কি জানি আছে আর কি, মানে জায়গা ভেদে যে আর কি আহ জনপ্রিয়তা পাওয়ার মতো যে জিনিসগুলো সেগুলো কিন্তু
এভরিথিং।
অসংখ্য ধন্যবাদ আলফা টেক।
এখানে অ্যাভেলেবেল আছে। তো এই আর কি মূলত। আর আর
আপনারা জানেন আলফা টেক উৎসব চব্বিশশো একত্রিশ আমরা আলফা স্টোর ঘুরেছি।
তো এখানে তো ইতিমধ্যে দেখলাম যে হবে প্রায় চল্লিশ মিনিট আমরা অবস্থান করতেছি, তাই না?
এবারে আমরা একটু লটারি দেখব যে কতটা টিকিট বিক্রি হলো এখন পর্যন্ত।
তো এখানে কত প্রকারের পিঠা মানে এখানে বানাইছে?
আসলে পিঠা তো পিঠার আসলে প্রকারভেদ এখন পর্যন্ত আসলে বলা মুশকিল, কারণ এখানে এত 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 রকমের আইটেম যে আসলে এটা বলে শেষ করা যাবে না।
লটারিতে যারা আছেন একটু কথা বলতে চান।
মানে ব্যাপারটা হচ্ছে
এখন পর্যন্ত লটারির
অনেক রকমের পিঠা, তাই না?
এখানে এই যে টঙের দোকান নামে একটি কনসার্ট নাকি, আমি জানি না সঠিক,
এটা কি টঙ্গের, কি টঙ্গের গান?
টঙের দোকান, টঙের দোকান,
টঙ্গের দোকান না গান?
এটা একটা কনসার্ট মেবি, একটা আহ, সঙ্গীত সঙ্গীত একটা ইয়ে আর কি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই বিষয়টি শেষ করে ফেলছি। আচ্ছা, আপু আছে এখানে।
এই হ্যালো ভাইয়া, তোমার একটু অনুভূতি, একটু অনুভূতি বলো।
হ্যাঁ ভাইয়া, কি বলবো,
হ্যাঁ, তোমার একটু অনুভূতি বলো।
আমার অনুভূতি অনেক ভালো, আমি খুব উৎফুল্ল এই পিঠা উৎসবে আসতে পারি।
মানে এই পিঠা উৎসবে কি এই প্রথম আসা, না এর আগেও আসা হয়েছিল?
হ্যাঁ, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
মানে রংপুরে প্রথম আসা।
না, রংপুরে প্রথম আসা না, বাট এই পিঠা উৎসবে এরকম একটা অনুষ্ঠানে প্রথম আসা।
নতুন নতুন।
আমরা দেখতে পাচ্ছি
সত্যি সত্যি আবার ভিউয়ার্স দেখি আছে। হ্যাঁ, ষোলো সতেরো জন ভিউয়ার্স কিরে। তো আমরা চলে আসছি মূলত আজকে এখানে আসার পরে আমরা সমস্ত রকমের পিঠা টেস্ট করে নিয়েছি।
তুই কি পেজ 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 পেয়ে গেছিস? হ্যাঁ, তোর পেজ পেয়ে গেছিস?
ইউটিউব ইউটিউব।
তো যাই হোক, এখন আর কিছু বলতে হবে দর্শকদের উদ্দেশ্যে? কিছু বলতে হবে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বললে তো ভালোই হয়।
তো হ্যাঁ, অবশ্যই যারা অডিয়েন্স দেখতেছেন তারা অবশ্যই আসুন রংপুরের এই পিঠা উৎসবে, সবাই আসুন।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পিঠা উৎসবের খেলা শেষ করেছি।
পিঠার যে আনন্দ, পিঠার যে আসলে টেস্টটা, এটা সবাই একটু উপভোগ করে যান, দেখে যান কত সুন্দর তারা স্বাদজনক একটা পিঠা, একটা না বেশ রকমের আইটেম নিয়ে তারা এখানে এই পিঠাগুলো আর কি ইয়া করছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আপনারা পঞ্চাশ টাকায় একটি ল্যাপটপ পেতে যাচ্ছেন। সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ইন্টেল এইচ জেনারেশনের একটি ল্যাপটপ। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে আরো একটি ল্যাপটপ।
আপনারা আসুন, দেখে যান, বেগম রোকেয়া চলে আসেন, এসে দেখে যান।
তৃতীয় পুরস্কার একটি আকর্ষণীয় মোবাইল ফোন।
আমরা
এই ছিল।
চতুর্থ পুরস্কার একটি আকর্ষণীয়
একটু সামনে যাওয়া যাই, সামনে যাই, সামনে যাই।
হ্যাঁ
পঞ্চম পুরস্কার হিসেবে পাচ্ছেন আরো একটি স্মার্ট
হ্যাঁ, যাওয়া যায়।
এ সৌরভ, সামনে যাই।
ষষ্ঠ পুরস্কার থাকছে একটি মিনি
এই পিক তুলে ওঠ, এই যা।
দুই
কম্পিউটার স্পিকার সহ মোট
হ্যাঁ,
কেরা তুলবি?
বিশটি পুরস্কার আপনারা পাচ্ছেন।
তুলতেছি, তোলার মতো আছে।
ধরো ফোনটা ধরো, ধরে কিছু বলো।
আলফাটেক ফ্রেগ্রেন্স স্মৃতি উৎসব চোদ্দশো একত্রিশ। এবারে সাংস্কৃতিক পর্ব আমরা শুরু করব।
হ্যাঁ,
এই সৌরভ, এখন দোস্ত আমি একটু ছবি উঠবো তো।
ছবি ছবি তোলার জন্য ফটোশুট।
হ্যাঁ হ্যাঁ, এই যে টঙ্গের গান কি জানি গান।
আচ্ছা, টং এর গান। আচ্ছা যাই হোক, এখানে ফটোশুট হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও।
সৌরভ উঠছে কি? সৌরভ,
ছবি উঠে যাও। তো আসলে ভাইয়া, আপনি যে এখানে আসছেন, আপনার অনুভূতি কি? আপনি
অনুভূতি আমি এর আগে অনেক উৎসবে গেছিলাম, এইরকম পিঠা উৎসবে মানে এইভাবে আসা হয় নাই, প্রথমবার আমার। বগুড়ায় গেছিলাম পিঠা উৎসবে, তবে রংপুরে এই ফার্স্ট।
রংপুরে ফার্স্ট। আচ্ছা, লাইভটা ফেসবুকে দিলে ভালো হয়। ফেসবুকে ফেসবুকে লাইভ দাও তুমি, এটি তো কেউ দর্শক নাই।
ঠিক আছে, আচ্ছা ফেসবুকে দিচ্ছি।
ফেসবুকে দাও, এটা এটা ফিনিশ করে দাও।
আচ্ছা, আমরা আমাদের লাইভ এই পর্যন্তই।
ফেসবুকে দিলে মজা হবে, অনেকে কমেন্ট করবি, দেখবি, ফাজলামি হবি।
সম্মানিত সুধী, আপনারা জানেন চঙের গান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তথা রংপুরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
এ আবির কই?
ইতিমধ্যে কয়েকটি বড় বড় সফল প্রোগ্রাম তারা করেছে। আপনারা জানেন কালচার ফর রিশাদ।